হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। দেখো সকাল সকাল কীরকম বৃষ্টি হচ্ছে, আজকের ওয়েদারটা ভীষণ খারাপ। সকালে ঘুম থেকে উঠে দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপরে আমি ফ্রেশ হয়ে গেলাম, এদিকে বোনও ফ্রেশ হয়ে গেল, আর ওকে অফিস যেতেই হবে। আর এত বৃষ্টির মধ্যে কীভাবে অফিস যাবে ও তো চিন্তায় পড়ে গেছে। তারপরে বাবাকেও স্কুল যেতে হবে, আর বাবা আর বোন এখন খেয়ে নিচ্ছে। আর এখন বাজে সাড়ে নটা, তো ওদের খাওয়া হয়ে গেলে ওরা চলে যাবে স্কুল, আর বোন যাবে অফিস, তারপরে আমরা খাবো। তো আজকে মায়ের শরীরটা একটু ভালো নেই, মায়ের জ্বর মতো হয়েছে, আর তাই জন্য মা এই যে এখন কিছু টিফিন করতে পারছে না, তাই ম্যাগি করে দিয়েছে, আর আমি ম্যাগি খাবো। বোন ভাত খেয়ে বেরিয়ে যাচ্ছে। সকালে মা এক তরকারি রান্নাও করে নিয়েছে, আর এখন বোন সেটা খেয়ে বেরিয়ে যাচ্ছে। তারপরে মা এখন চা করছে, কারণ সকালে একবার চা খাওয়া হয়ে যায় আমাদের। আর সকালে ঘুম থেকে উঠলে আমরা লিকার চা খাই, তারপরে দশটার পর যখন আমরা টিফিন খাই, টিফিন খাওয়ার পর তখন আমরা দুধ চা খাই। আবার বিকেলের দিকে লিকার চা খাবো, কারণ সকালে যদি এই লিকার চা না খেয়ে দুধ চা খাই তাহলে একটু গ্যাসের প্রবলেম হয়, সেই জন্য সকালবেলাটা আমরা একটু র চা খাই। এখানে দেখো আমি এখন বাড়ির সমস্ত কাজ সেরে নিচ্ছি, আর ওইদিকে মা রান্নাও করে নিচ্ছে, কারণ এই সুযোগে আমার মেয়ে ঘুম দিচ্ছে বলে সব কাজ এই সুযোগে ভালোই করা যাবে। তো দেখো এখন আমি সুন্দর করে ঘর পরিষ্কার করে ফেলেছি, প্রত্যেকটা রুম, রান্নাঘর, আমাদের রুম সবটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে স্নান করব। আজকে রান্না মাছের মাথা দিয়ে একটা সবজি তরকারি হয়েছে, আর মাছ আলুর ঝোল হয়েছে। তো মায়ের তো যেহেতু শরীরটা ভালো না, তাই মা বেশি কিছু রান্না করতে পারেনি, আর সকালে রান্না করেছিল সেটা বাবা আর বোন খেয়ে চলে গেছে। ব্যাস এইটুকুই রান্না হয়েছে। তারপরে দেখো আমি তো স্নান করে এলাম, এরপরে কিছু কাচাকুচি ছিল, তো সেগুলো জামা কাপড় কাচাকুচি করে নিয়ে এবার আমি ছাদে মিলতে যাচ্ছি। তো সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে, মেয়ের কাঁথাগুলো আমি মিলবো কোথায়, জামাগুলো মিলবো কোথায়, তাই জন্য এই যে ছাদে চলে এলাম। আর ছাদে এসে এখানে আমি সব কিছু মিলে দিচ্ছি, আর এখানে হাওয়াতে পুরোপুরি জামা কাপড় সব শুকিয়ে যায়। আমাদের নিচতলা পুরো কমপ্লিট হয়ে গেছে, তো ওপরতলা পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও ইনকমপ্লিট রয়েছে, আর এখন কাজ চলছে, তাই জন্য এরকম এলোমেলো হয়ে আছে, তো প্লাস্টার হয়নি। আর দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি রুমগুলো, এইসব রুম হয়ে পড়ে আছে কিন্তু প্লাস্টার এখনও হয়নি, এই যে মাত্র কাজ চলছে, তো কমপ্লিট হলে বেশ ভালোই লাগবে। তারপরে দেখো জামা কাপড় মিলে আসার পর এখন আমি খেতে বসবো, তো খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে আমি এক ঘুম মেরে এরপরে বিকেলে উঠলাম। বিকেলে হচ্ছে মা চা বানিয়ে আলু ভাজা মুড়ি।
আর রয়েছে
তারপরে দেখো এখন আমি মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম থেকে তুলে তারপরে নিজে একটু ফ্রেশ হলাম, আর এখানে আমি সিঁদুর পরলাম, টিপ পরলাম, চুল চিরুনি করলাম। তো এখন খেতে ইচ্ছে করছিল চিকেন পকোড়া, কারণ বর্ষার ওয়েদার, একটু মুখরোচক না খেলে হয় না, তাই চিকেন নিয়ে এসেছে। এখানে মা পকোড়া বানাচ্ছে, আর মা ভীষণ ভালো পকোড়া বানায়, চিকেন পকোড়া। তো বাড়িতে বানানো জিনিস আর বাজারে বিক্রি হওয়া জিনিসগুলোর মধ্যে অনেক পার্থক্য থাকে। বাড়িতে আমি বাইরের কেনা জিনিস কিছুতেই খেতে ভালো লাগে না, আর মা বাড়িতে যেটা বানায় সেটাই আমার খেতে ভালো লাগে। এগরোল, চাউমিন, চিকেন পকোড়া যাবতীয় যা কিছু খাবার হয় সেগুলো মাই বাড়িতে বানিয়ে দেয়, আমার ওটাই খুব পছন্দ লাগে। আর মা বানায়ও খুব সুন্দর। মায়ের চিকেন পকোড়া বানানো হয়ে গেছে। এরপরে বোন দু রকমের সস নিয়েছে, এখানে টমেটো সস রয়েছে আর একটা সর্ষে সস রয়েছে। তো দেখো এবার আমরা খাবো। বোন কতটা এক্সাইটেড, মানে ও এত ভালোবাসে এই সমস্ত পকোড়া টাইপের বা ক্রিস্পি টাইপের কিছু খেতেও দারুণ ভালোবাসে।
না দাঁড়াও, আর কটা আছে? একটা, দুটা, তিন লোকের চার লোকের আছে।
তো আমাদের এদিকে রোজ স্ট্যান্ডের দিকে চলে গেলেই একদম টাটকা টাটকা সমুদ্রের মাছ পাওয়া যায়। আর সমুদ্রের মাছ খেতে তো আমার খুবই ভালো লাগে, আর সবারই ভালো লাগে, কিন্তু বোন পছন্দ করে না সমুদ্রের মাছ খেতে। তাই দেখো বাবা এই যে সন্ধেবেলায় সমুদ্রের মাছ কিনে নিয়ে এসেছে, এটা রাত্রে ঝাল হবে, একদম মশলা দিয়ে একদম মাখা মাখা ঝাল হয়। এই মাছটার বেশ খেতে ভালো লাগে। আর এদিকে রয়েছে চিংড়ি মাছ, লাল চিংড়ি, আর রয়েছে কাঁচকলা নিয়ে এসেছে, কারণ লাল চিংড়ি কাঁচকলা দিয়ে তরকারি করলে দারুণ খেতে লাগে। আমার তো ভীষণ ফেভারিট, আমার বাবারও ভীষণ ফেভারিট খেতে। তো বোন যেহেতু সমুদ্রের মাছ খায় না, তাই জন্য ওই যে কাতলা মাছ আছে ওর জন্য, তো ওটা মা ওকে ঝাল করে দেবে। আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, তো মাছ ভাজা হচ্ছে, মাছের ঝাল হচ্ছে, আর কাঁচকলা চিংড়ি মাছের ঝাল হচ্ছে। তো তারপরে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি ফ্রেশ হয়ে যাব, মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আমরা খেয়েও নিয়েছি। ব্যাস, এরপরে আমাদেরকে তো একটু ঘুমোতে হবে, মেয়ে সারাদিন ঘুমোচ্ছে, আবার রাতে একটু ঘুমোলে তখনই সেই ফাঁকে আমাদেরকে ঘুমিয়ে নিতে হচ্ছে। তো দেখো আজকে সারাদিন কী কী করলাম না করলাম তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আশা করি আজকের ডেলি ব্লগটা তোমাদেরকে ভালো লাগবে।
তো আজকের মতো ব্লগটা এখানেই।
আর তোমরা এন্ড করলাম, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।